Hello guys, welcome back to my new blog. তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো জন্মাষ্টমীর তে আমরা কি কি করেছি তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সামনে জন্মাষ্টমী গেল, তো সেটা নিয়ে হচ্ছে কি একটা নতুন ব্লগ বানিয়েছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো কি কি করেছি না করেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, আর সব নিচের টিমগুলো দাঁড়িয়ে আছে, তো আমাকে বারবার ফোন করছে। তো চলো যাওয়া যাক এখন। তো দেখো এই যে বলতে বলতে আমরা চলেই আসলাম মেলার কাছাকাছি। তো দেখো হেঁটেই চলে এসেছি, বাড়ির পাশেই ছিল। আর বৃষ্টি এসে গেছে ওই সময়টা, তো তার জন্য আমরা একটু ওয়েট করছিলাম। তো তারপরে দেখো বৃষ্টি কমতেই হেঁটে হেঁটে চলে আসলাম, 5 মিনিটের রাস্তা। তো দেখো এই যে মেলার মধ্যে ঢুকে গেছি। আর আমরা মানে এটা এখানে দিনের বেলার থেকেই শুরু হয়ে যায় মেলা। তো দেখো এখন হচ্ছে কি দোকান এখন ঠিক করে সাজানো হয়নি, আর আমরা অনেকটা তাড়াতাড়ি এসে গেছি। আর এখন দিনের বেলার থেকেই তো মেলা চালু হয়ে গেছে, পুজো শুরু হয়ে গেছে, তো তার জন্য আমরা তাড়াতাড়ি চলে এসেছি। আবার রাতেও আমাদের আসার প্ল্যান চলছে। তো এখন দিনের বেলাটা একটা আলাদা রকম, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য তাই দিনের বেলা চলে আসলাম। তো একটু পুজো দেওয়ার ছিল, তার জন্য চলে আসলাম মন্দিরে। তো পুজো টুজো দিয়ে তো তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি। তো দেখো এখন মন্দিরে চলে এসেছি। তো দেখো একজন চলে গেছে মন্দিরে পুজো দিতে। তো চলো মন্দিরে এখন পুজো দিয়ে নিই। তো দেখো আমরা তো পুজো দেওয়া হয়ে গেছে আমাদের। তারপরে দেখো পুজো শেষে আমরা একটু ঘন্টা বাজিয়ে নিচ্ছি। কারণ মন্দিরে ঘন্টা বাজাতে খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। আরেকজন দেখো ঘন্টা বাজানো হয়ে গেছে, আর দেখো আরেকজন ভিডিও করায় ব্যস্ত। তো দেখো এখন আর মন্দিরের ঘন্টা বাজাতে আমার খুব ভালো লাগে। তো আমরা দেখো ঘন্টা বাজিয়ে যাচ্ছি, বাজিয়ে যাচ্ছি। তো তারপরে দেখো তোমরা কে কেমনভাবে কাটিয়েছো তো অবশ্যই হচ্ছে কে কমেন্টে জানিও, কেমন জন্মাষ্টমীতে কেমন মজা করেছো, কেমন কি করেছো, এনজয় করেছো, সবটাই হচ্ছে কে শেয়ার করো কমেন্টে। তো দেখো আমার তো পুজো দেওয়া অনেকক্ষণ হয়ে গেছে, তো আমি ঘন্টা বাজানোর জন্য আবার মন্দিরে ঢুকে আমি ঘন্টা বাজাচ্ছিলাম। তো দেখো আমার ঘন্টা বাজানো হয়ে গেছে। তারপর ভাবলাম চলো চলে যাই এবারে, তো কেননা আবার একটু পরেই আসতে হবে রাতে। আর দিনের মেলা রাতের মেলা অনেকটাই পার্থক্য থাকে। তো দিনের বেলা আসার উদ্দেশ্য ছিল পুজোটা দিতে হবে, তার জন্য দিনের বেলা আসা। তো এরপরে দেখো এখানে সব এক এক করে সব এসে যাবে, পরে ভিড় হবে। এখন কিন্তু এত ভিড় নেই, তো আমরা অনেকটা তাড়াতাড়ি এসে গিয়েছিলাম, কেননা ভিড় হলে পুজো দিতে খুব অসুবিধা হয়। তো তার জন্য একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম। আর বৃষ্টির দিনে মেঘও করছিল, তো দেখতেই পাচ্ছ দোকানে হচ্ছে কি এখনও ঠিক করে সাজানো হয়নি। আর রাস্তায় এখনও জল, মানে দেখো কেমন জল ভর্তি রাস্তায়। তো দেখো হচ্ছে কি এখনও অনেক দোকান সাজাতে এখন দেরি আছে। তো আরেকজন দেখো ভিডিও করতে এখন ব্যস্ত। তো যে যার তালে সে যার এখন ঘোরাঘুরি করছে। তো আমিও এই সুযোগে একটু ব্লগ করে নিচ্ছি তোমাদের দেখানোর জন্য। দেখো এখনও অনেক কিছুই সাজানো বাকি আছে। আর দোকানে অনেক দোকান এখনও বসেনি ঠিক করে। আর দেখো এখন আমি হচ্ছে ঠাকুরের জন্য একটা থালা নেব, আমার আছে এক একটা করে সেট আছে, তো একটা থালার মধ্যে সেট এটা আমার নেই, তো তার জন্য আমি নিতে চাচ্ছিলাম একটা থালা, তো নেব। আমার অনেক দিনের ইচ্ছা যে একটা থালার মধ্যে সবটাই সাজানো থাকবে। তো তারপরে দেখো কি সুন্দর সুন্দর চুড়ি, আর এত বৃষ্টি হচ্ছে আর এদিকে এত গরম, গরম মানে অসম্ভবভাবে গরম, আমি পুরো ঘেমে যাচ্ছি পুরো, মানে ভিডিও করবো কি আমি তো পুরো ঘেমে জল হয়ে যাচ্ছি একদম। আর বৃষ্টি হচ্ছে এদিকে, আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, বৃষ্টি বেকার বৃষ্টি হয়েছে। তো বৃষ্টির মধ্যে দেখো এত গরম দেখেই বুঝতে পারছো এত গরম, পুরো আমি ঘামে ভিজে যাচ্ছি একদম পুরো। আর দেখো নাগরদোলা চালু হয়ে গেছে, তো বোন বলছিল যে হচ্ছে গিয়ে নাগরদোলায় চড়বে, তো চলো নাগরদোলা এখন চড়বে। তো এখন হচ্ছে কি এদিকটায় দেখে নাও, এখন এত বেশি লোকজন হয়নি, এরপরে পরপর করে আসবে। আমরা তো অনেকটা তাড়াতাড়ি এসে গেছি। তো দেখো এখন নাগরদোলা মাত্র শুরু হয়েছে, এখনও নাগরদোলায় চড়বে এখন। তো দেখো এই যে চলে এসেছে, নাগরদোলায় চড়বে এখন, টিকিট কাটতে যাবে, নাগরদোলায় চড়বে। আর আমি কখনো নাগরদোলায় চড়িনি, আমার খুব ভয় করে। ও বলছিল চড়বি কি না, তো আমি বললাম না আমি চড়বো না, তুই চড়ে নে। তো এখন হচ্ছে কি দাম কম আছে, এরপরে কিন্তু যত রাত হবে তো বিকেল থেকেই রেটটা বেশি বেড়ে যাবে বিকেল থেকে, তো ওই জন্য ও কম আছে বলে এখন চড়ে নিচ্ছে। তো রাতে যদি বেড়ে যায় তো তার জন্য। আর আমার তো কোনো ইচ্ছে নেই নাগরদোলা চড়া, কেননা আমার খুব ভয় করে নাগরদোলা চড়তে, তার জন্য আমি হচ্ছে গিয়ে বারণ করলাম যে আমি চড়বো না, তুই হচ্ছে গিয়ে চড়ে নে। তো আমি হচ্ছে গিয়ে দেখো এই যে চলে যাচ্ছে, এই যে আমি সাইডে দাঁড়িয়েছিলাম, ও হচ্ছে গিয়ে উঠে গেল। দেখো নাগরদোলায় চড়বে, ওর খুব ইচ্ছা এসব, কিন্তু আমার ইচ্ছে নেই। আমার দেখতে ভালো লাগে কিন্তু আমার খুব ভয় করে, ভয়ের জন্য আমি হচ্ছে গিয়ে যদি ছিঁড়ে পড়ে যাই এরকম একটা ব্যাপার। আর এভাবে যেরকম ঝুলে ঝুলে পড়ে তো আমাকে খুব ভয় করে। তো আমি কখনো আমার লাইফে কখনো আমি চড়িনি, তো তার জন্য হচ্ছে গিয়ে এত রিস্ক নিইনি আমি। তো দেখো ও এখন চড়বে, আর আমি সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি শুধু। তো আমি কখনো চেষ্টাও করিনি যে চড়ার জন্য। তো তোমরা কারা কারা আমার মতো ভয় পাও তো অবশ্যই কমেন্টে জানিও, আর কারা কারা ভালোবাসো তারা অবশ্যই কমেন্টে জানিও। আমার ছেলে কিন্তু খুব ভালোবাসে, ও আসেনি, ওর টিউশান আছে বলে ও আসতে পারেনি। তো ওকে নিয়ে আবার সন্ধেবেলা আমাদের আসতে হবে, তো তার জন্য বললাম বেশি কিছু করার দরকার নেই, নাগরদোল চড়ে এখন চলে যাই, আবার তো আসতে হবে, তার জন্য ও শুধু এই নাগরদোলাটাই চড়ছে। তো এটাই চড়ে আমরা চলে যাব এখন বাড়িতে। তো এখন ও চড়ে নিক, আর আমি সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি শুধু। দেখতে ভালো লাগে কিন্তু আমার অত ইন্টারেস্ট নেই চড়ার জন্য।
তো তোমরা কে কেমনভাবে এনজয় করেছো জন্মাষ্টমীতে তো অবশ্যই কমেন্টে জানিও। তো আমাদের এখানে সব কিছুটাই হয়। তো আমাদের গ্রামের দিকে রাতেই হয়, তো এখানে দিনের থেকেই শুরু হয়ে যায়। রাতে বেশি রাত করতে দেয় না, তো 9টা পর্যন্ত থাকে, 9টা 9:30 পর্যন্ত, এরপরে বন্ধ করে দেয়। কিন্তু আমাদের গ্রামের দিকের পুরো রাতটাই হচ্ছে গিয়ে মেলা চলতে থাকে। এখানে দিনের বেলা মেলা হয়, কোনো সমস্যা হয় না। তো রাতের মধ্যে 9টা 9:30 হার্ডলি 10টা পর্যন্ত হচ্ছে গিয়ে থাকতে দেবে, এরপরে কিন্তু বন্ধ করে দেয়। পুলিশ এসে যায়, এসে লাইট বন্ধ করে দেয়। তো তার জন্য বেশি রাত এখানে করতে দেয় না। তো এখানে যারা লোকাল থাকে ওরাই কমপ্লেন করে দেয় থানায়। তো থানার থেকে লোক এসে, পুলিশ এসে বন্ধ করে দেয়। দেখো এই যে বলতে বলতে তোমাদের সাথে গল্প করতে করতে চলে আসলো, চড়া হয়ে গেছে। তো তারপরে দেখো উপর থেকে হচ্ছে কি কী দেখেছে, তো আমাকে এসে বলছিল। তো বলছে এদিকে ক্যামেরাটা ঘোরা, আমি একটা জিনিস দেখেছি তোকে দেখাই। তো দেখো আমিও চলে গেলাম ক্যামেরাটা নিয়ে সামনের দিকে। দেখো কি সুন্দর করে দোলা বানিয়ে দিয়েছে, আর দোলার মধ্যে দেখো একটা কিউট বেবি শুয়ে আছে, কি সুন্দর দেখো কিউট বেবিটা, ওইটা উপর থেকেও দেখতে পেয়েছে। তো দেখে আমাকে বলছে কি সুন্দর একটা কিউট বেবি শুয়ে আছে কাপড়ের দোলনার মধ্যে, আয় দেখবি আয়। তো আমিও চলে গেলাম দেখতে, দেখো কি সুন্দরভাবে শুয়ে আছে। আর ওর মা দেখো এখানে কাজ করছে, পুজো হচ্ছে এদিকে। আর এদিকে দেখো মেলা বসেছে। আর এখানে দেখো ছোট বাচ্চাকে এইভাবে শুইয়ে দিয়ে আর মা দেখো কাজ করছে। দেখো কি সুন্দর হচ্ছে কে কিউট বেবিটা শুয়ে আছে। তো দেখো এদিকে ওর মা এখানে কাজ করছে বাচ্চাকে রেখে। তো দেখো গরিবের জীবনটাই এরকমই হয়। তো দেখে খুব ভালোও লাগলো। দেখো এই যে কাজ করছে, দেখো এই যে মা এখানে কাজ করছে, এদিকে মেলা হচ্ছে। দেখো গরিবের কোনো আনন্দ হয় না, তো গরিবের সব সময়ের জন্য এরকমই কষ্টের জীবন কাটে। ওদের আনন্দ এটাই আনন্দ, আনন্দ মনে চাইলেও আনন্দ করতে পারে না। তো যাই হোক দেখো তারপরে তো চলে আসলাম আমরা জিনিস কেনাকাটা করতে। তো দেখো এখন আমরা জিনিস কেনাকাটা করছি, কিছু জিনিস নেওয়ার আছে আমাদের। তো তার জন্য আমরা চলে আসলাম দোকানে কিছু কেনাকাটা করতে। তো দেখো আমি একটা ক্লিপ নিয়ে নিয়েছি, ও হচ্ছে কে নিল সেফটি পিন আর চিরুনি। দেখো এই যে নেওয়া হয়ে গেছে। তো দেখো কিছু কেনাকাটা করে নিলাম এখন। তো এখন আমরা যাব বাড়ির দিকে। তো এখনও কেনাই এখন শেষ করতে পারিনি, এখন কেনা তো হচ্ছে কি একটা দুটো, কিন্তু দেখতে খুব ভালো লাগে। তো এই দোকান থেকে এই দোকানে শুধু ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি, এই যাবো এই যাবো করতে করতে যাওয়াই হচ্ছে না। তো শুধু দেখতেই আছি দেখতেই আছি। আর এত গরম, গরমে ঘেমে যাচ্ছি, অস্থির অস্থির হয়ে যাচ্ছে। আমি বললাম চলো চলো, আর ইচ্ছে করছে না এখন, তো চলো চলে যাই হচ্ছে কি। তো দেখো পুচু সোনাটা খুব বিরক্তি করছে, তো তার জন্য আমি ওকে নিয়ে শুধু এদিক থেকে ওদিক এদিক থেকে ওদিক, দোকানে না যেন ওর চোখ যায় তার জন্য হচ্ছে কি ওকে এরকমই মজা দিচ্ছিলাম। তো দেখো ও খুব দুষ্টুমি করছে, নেবে না কিছুই, দাম শুনে ও শুধু অবাক হয়ে যাচ্ছে এত দাম। তো মা বলছে পরে কিনে দেবো।
ও কোনটা রেখে এইটা করি,
আর আমার দেখো অবস্থা, তখন থেকে বলছি চল চল বাড়ি চলে যাই, মুখ দেখো পুরো ঘেমে পুরো একদম জল হয়ে গেছে পুরো।
এটাও তো ব্লগ ব্লগ
তো আমরা এখন যাব। তো দেখো এটা আমার নেওয়ার ছিল, এটা আমি নিয়ে নিলাম ফাইনালি। তো দেখো এখন আমরা যাব, এখন পেমেন্ট করতে হবে আমাকে। তো দেখো এখন নেওয়া হয়ে গেছে।
এদিকে আরো সরা, পেমেন্টের জিনিস দেখ।
তো এখন আমরা যাব বাড়ির দিকে। তো এই করতে করতে অনেকগুলো জিনিস কেনা হয়ে গেছে আমাদের। তো এখন বাড়ির দিকে আমরা যাব।
হ্যাঁ, ও থালাটা ঠিক আছে একসাথে।
তো তোমরা কে কেমনভাবে কাটিয়েছো জন্মাষ্টমীতে সেটা আমাদের সঙ্গে শেয়ার করো।
বৃষ্টির মধ্যে একটু চলে এসেছি আমরা মেলায় ঘুরতে, জন্মাষ্টমী মেলা।
তো দেখো আমাদের এখানে এরকমই মেলা হয়, দিনের থেকেই রাত 9টা 9:30 পর্যন্ত, হার্ডলি 10টা, এরপরে আর বসতে দেয় না।
তো দেখো মেলায় এসেছি, ঘোরাঘুরি করছি। আর এত বৃষ্টি এসে গেছে রাস্তায়, তখন বের করতে পারিনি বৃষ্টিতে, বৃষ্টিতে ভিজে ভিজে পৌঁছে গেছি।
তো আমরা এখন বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। তো দেখো এখন আমরা যাচ্ছি, আর এখনও অনেক দোকান বসতে বাকি আছে। আর বৃষ্টিতে হচ্ছে গিয়ে দোকান সাজাতে পারেনি ঠিক করে, বৃষ্টি এসে গিয়েছিলো খুব জোরে, কিন্তু বৃষ্টি এসে কোনো কাজ হয়নি।
চারিদিকে শুধু দোকান দোকান আর দোকান। এখানে এই যে
সেই গরম, একদম প্রচুর গরম পড়েছে, বৃষ্টি হয়ে আরও বেশি গরম হয়ে গেছে, চিপচিপে গরম।
শুধু গাড়ি ঘোড়া।
তো এখনও ঠিক করে যে দেখো এখনও লোকজন আসেনি, লোকজন আসবে।
আমরা এখন যাচ্ছি একটু মন্দিরের দিকে।
তো আবার চলে আসলাম দেখো মেলার থেকে ঘুরে ঘুরে আবার মন্দিরের কাছে।
এক লাখ তোর দিকে মৌমাছি, বাবা কত মৌমাছি।
তো ইচ্ছে করছিল না মেলার থেকে বাড়ি যেতে, তো তার জন্য মেলার মধ্যে একবার মেলার মধ্যে ঢুকে আবার মন্দিরের কাছে আসি, আবার মেলার মধ্যে যাই, আবার মন্দিরের কাছে আসি। তো আবারও চলে আসলাম মন্দিরের কাছে একটু। তো যাওয়ার পথে ভাবলাম মন্দিরে আরেকবার দর্শন করে চলে যাই। তো দেখো এসেই হচ্ছে কি আবার একবার মন্দিরে যাচ্ছি দর্শন করতে, কেন বাড়ি চলে যাবো এবারে। ফাইনালি আমরা এবারে বাড়ি যাব, তো তার জন্য একবার মন্দিরে ঢুকে গেলাম। তো সবাই দেখো, আর এখানে এত মৌমাছি, বাপরে বাপ, প্রচুর মৌমাছি, প্রচুর মৌমাছি। কেননা এখানে পুজো দিয়েছে, প্রসাদ দিচ্ছে এখানে, তো তার জন্য এত মৌমাছি, মানে প্রচুর প্রচুর, মানে ছেঁকে ধরলে আর উপায় নেই। তো তার জন্য দেখো, তো তারপরে হচ্ছে কি আমি চলে গেলাম মন্দিরের ভিতরে, তো আরেকবার দর্শন করে নিই। তো এখানে চলে আসলাম, দেখো এই যে মন্দিরে ঢুকছি এখন।
তো এখন আমি যাচ্ছি মন্দিরের দিকে,
প্রথমে একবার পুজো দেওয়া হয়ে গেছে, তারপরে আবার যাওয়ার পথে ভাবলাম একবার আরেকবার যাই মন্দিরে, তো তার জন্য আবার মন্দিরে ঢুকছি এই যে।
সবাই পৌঁছে গেছে, আমি যাচ্ছি। এ ঘন্টি বাজছে না।
তো তারপর দেখো এখান থেকে বেরিয়ে চলে আসলাম আর একটা মন্দিরে। তো এখানে দেখো গোপালকে হচ্ছে কি দোলনায় দিয়েছে, আর আমরা হচ্ছে কি আসার সময় গোপালের জন্য খাবার এনেছিলাম, তো গোপালকে দিয়ে দিলাম।
এদিকে দেখার লোকরা দেখাতে দেয়নি জিনিসটা।
তো তারপরে দেখো এখন আমি গোপালকে দোল দেবো, তো তার আগে আমার মনের যা ইচ্ছা আছে সেটা গোপালকে জানালাম। তো বাকি গোপালের ইচ্ছা আমার মনের আশা পূর্ণ করবে কি না, তো আমার জানানোর যেটা আমার কর্তব্য সেটা আমি জানালাম, বাকি হচ্ছে কি গোপালের ইচ্ছা।
যা করার করবেই গোপাল। তো তোমরা যারা ভিডিওটা দেখছো তোমরা অবশ্যই হচ্ছে কি গোপালকে তোমাদের মনের ইচ্ছাটা জানাও, গোপাল নিশ্চয়ই তোমাদের মনের আশা পূর্ণ করবে। তো দেখো এখন আমি গোপালকে দোল দিচ্ছি। আর তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা গোপালের জন্য লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। তো দেখো এখন আমি গোপালকে দোল দিচ্ছি। আর ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.